আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বাংলাদেশে থাকতে বাড়ির আশেপাশে শাক সবজি অনেক, বর্ষাকাল যেহেতু, তাই বাসার পাশেই এগুলো শাক আমি দেখে উঠাইতেছি। উঠানোর পরে এগুলো মাছ দিয়ে রান্না করা হবে, যেহেতু অনেক রোগের উপকারী এই শাকটা খাইতে অনেক ভালো। তাই আমি ভালো করে আমাদের বাসার সামনেই গেটের সামনে শাকগুলো হয়েছে অনেক সুন্দর, পরিষ্কার একদম, ডগাগুলো অনেক ভালো। এগুলো আমি এখন নাস্তা টাস্তা খাওয়ার পরে সকালে তারপর উঠাইলাম। উঠানোর পরে ভালো করে আমি কেটে নিয়েছি, পরিষ্কার করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখন এগুলো তারপরে দেশি পুঁটি ট্যাংরা এগুলো দিয়ে রান্না করা হবে, আলু দিয়ে রান্না করা হবে। তাই এগুলো কেটে নেওয়ার পর সব কিছু রেডি করে দিয়ে দেখতেছি এটা একদম শাকটা একদম অরিজিনাল, যেহেতু এখানে কোনো ফরমালিন নাই, শাকের মধ্যে কোনো খারাপ কোনো ই নাই। দেখতে কিন্তু একদম অবিকল পটলের মতন দেখতে, অসাধারণ গাছগুলো। এটা কি গাছ বলে কিন্তু আমি জানি না, কিন্তু জানি শাকটা খায়, শাকটা খাওয়া যায়, কিন্তু অনেক রোগের উপকার। এগুলো খাইতে পারলে ভালো, এই জন্যই তাই এগুলো রান্না করার জন্য দুপুরে নিয়েছি, যেহেতু আমার অনেক ভালো লাগে শাক কাটতে উঠাইতে, বিশেষ করে বাড়ির আশেপাশে যে সবজিগুলো, এগুলো একদম দেখতে পটলের মতন, কিন্তু পটল না, অনেক সুন্দর, এটা তো খাওয়া যাবে না, তাই অনেক সুন্দর। তাই এগুলো কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। নেওয়ার পরে ছোটো মাছ দিয়ে রান্না করা হবে। কিন্তু ওঠানোর টাইম অনেকটা সময় লেগেছিল, যেহেতু বারবার এটা শাক উঠাইতেছি। উঠানোর টাইমে যেহেতু বাইরে পোকা খাওয়া যে শাকগুলো এগুলো ফেলে দেব, কিন্তু অনেক শাক আছে, সে কিন্তু অনেকগুলো নেওয়া হয়েছে, যেহেতু মনে করেন শাক অল্প হয়ে যাবে, কাটলেই ধুইলে রান্না করার টাইমে একদম অল্প হয়ে যাবে। তাই আমি শাকগুলো সব আস্তে আস্তে বসে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে ভালো করে শাকগুলো ধুয়ে নেব। শাকগুলো ধুয়ে নেওয়ার পরে চুলায়, যেহেতু বাংলাদেশে বেড়াইতে গেছি তাই ওখানে চুলায় রান্না করা হবে। চুলায় রান্নার যে একটা টেস্ট, তাই এখন কাটা শেষ, আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতেছি শাকগুলো।
যেহেতু মাটির চুলায় রান্না করা হবে এজন্য মাটির চুলার মধ্যে রান্না করা। তারপর এখন মাছ নিয়েছি, পুঁটি মাছগুলো দেশি, আলু ছোটো করে কেটা হয়েছে স্লাইস করে আলুগুলো দিয়েছি। দুই একবারে একসাথে ধুয়ে তারপর নেওয়ার পরে এখন চুলায় বসিয়ে দেব। মাছগুলো প্রথমে ভেজে নিতে হবে, দেশি মাছ। তারপরে তেল, পেঁয়াজ, মরিচ, মশলা যা আছে সবগুলো দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেওয়া হইতেছে। তারপর শাক, আলু এগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু শাকটা হইতে একটু সময় লাগবে, এটা এক ধরনের শাক যেটু সিদ্ধ হইতেও সময় লাগে। এগুলো দেওয়ার পর এখন ভালো করে মিশিয়ে নেওয়া হইতেছে। দেখুন যে দেখতে কত সুন্দর শাকের কালারটা, অসাধারণ সুন্দর শাকের কালার, অনেক সুন্দর। মাটিতে তারপর মাছগুলো দিয়ে দিয়েছি, কত কালার, আলহামদুলিল্লাহ। এরকম সব ভালো।